হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমার ইউটিউব চ্যানেল টি উইথ মৃতে। আমি মৃন্ময়ী, যশোর থেকে বলছি। সবাইকে welcome করছি আমার নতুন ব্লগে। সবাই কেমন আছেন? তো দেখতেই পারছেন আমি সকাল সকাল আমার মাথায় কি ভূত চেপেছে। আমার মনে হলো যে বাড়িতেই আমি আলুর চিপস বানাবো। ঠিক যেমন ওই যে রাস্তাঘাটে বাসে টাসে উঠলেই যে একটা প্যাকেটে করে বিক্রি করে না, 10 টাকা করে প্যাকেট নেয়, ওইটা আমার খুব ভাল লাগে। তো ওরকম বানাবো। আমার মনে আছে আমি যখন হোস্টেলে থাকতাম ঢাকাতে, তখন আমার যে রুমমেট ছিল, চারজনের একটা রুম, চারজনে আমরা একটা রুম শেয়ার করতাম। ওই আমার এক রুমমেট, তার বাসা ছিল সাতক্ষীরায়। তো সে এরকম বাসা থেকে আলুর চিপস বানিয়ে আনতো। আমি একবার ট্রাই করেছি বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু আমার মাকে বলেছিলাম, কিন্তু সেরকম হয়নি। মেবি রোদের প্রবলেম ছিল, এই কারণে হয়নি। তো আমার এই আলুর চিপসটা, মানে আলুই আমার খুব পছন্দ, আলুর চিপস হলে তো কথাই নাই। তো সকালবেলা উঠে ওই দিন মনে হলো কি ভূত চাপলো যে করতেই হবে। যেই বলা, বাবাও ওই সময় ছিল পাশেই, বাবাকে বললাম যে তুমি কেটে দাও, বাকি ব্যবস্থা আমি করছি। যদিও বাকি সময় বাবাই হেল্প করেছিল আর আমার বোন। তো প্রথমে আলুগুলো কেটে নিয়েছি, তারপরে ওই গ্রেটার দিয়ে কেটেছি যাতে প্রত্যেকটা সাইজই সমান হয়। এরপরে খুব ভালো করে ধুয়ে নিয়ে, আমি একটু ভিডিও দেখে নিয়েছিলাম, আমি শুনেছিলাম যে ভালো করে না ধুয়ে নিলে নাকি কালো কালো হয়ে যায়, এই কারণে খুব ভালো করে ধুয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট এটা চুলার উপর রাখতে হবে। চুলায় ফুটবে, দেন হচ্ছে আবারও ভালো করে ধুয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রোদে দিতে হবে। খুব ভালো রোদ ছিল ওই দিন এবং এই জন্যে খুব ভালো করে শুকিয়েছিল, কিন্তু আমার প্রসেসিংটা করতে করতে প্রায় দুপুর পার হয়ে গিয়েছিল বলে একদিনে শুকায়নি। আমি যদি সকাল সকাল দিয়ে দিতাম তাহলে একদিনেই শুকিয়ে যেত। তো সেদ্ধ করার পরে এটার এই অবস্থা। এখন আমি ছাদে নিয়ে যাব। তার আগে কোনো এক রঙের এই যে কাপড় টাপড় ম্যানেজ করতে আরও দেরি হলো। বেডশিট একটা পরিষ্কার ম্যানেজ করে নিয়েছি, তারপরে মশারিও ম্যানেজ করার ব্যাপার আছে, কারণ আমাদের বাড়িতে প্রচুর কাক, প্রচুর মানে প্রচুর, এবং তাদের আমি তো দেখি যে কোনো খাবারই তাদের খুব পছন্দ। টমেটো, ছাদের টমেটো কাক খেয়ে নেয়, বেগুন কাক খেয়ে নেয়। এখন আলু আমি শিওর এভাবে রেখে দিলে আলু মনে হয় অর্ধেকও বেঁচে থাকবে না তাদের জন্য। তো মশারির ব্যবস্থাও করতে হয়েছে। এখানে আমরা সবাই মিলে, মানে আমরা তিনজন, আমি, বাবা, আমার বোন মিলে আলুগুলো একদম একটা থেকে একটা যাতে না লাগে সেভাবে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ। আমি তো ভয়েস ওভারটা দিচ্ছি অনেক পরে, এটা বেশ কয়েকদিন আগের, এখন অবশ্য এত রোদ হচ্ছে না। তো দিয়ে দিয়েছি। এই তো তো আমার পাগলামি মোটামুটি শেষ আজকের মতো। আমি দিয়ে খুব হ্যাপি এবং ওইটা আমি শুকানো পর্যন্ত ওয়েট করি নাই, মানে একদিনে তো পুরোপুরি শুকাই নাই, তাও আমি যতটুকু শুকিয়েছিল ততটুকুই ভেজে খেয়েওছি বিকেলবেলা। তারপরে ছাদ থেকে নেমে গোসল করেছি, গোসল করে খেয়ে দিয়ে আমি চলে এসেছি আমার মায়ের ঘরে। মাকে বলছিলাম যে তোমার ক্লিপটা নিই, তোমাকেও একটু দেখাই, তো সে রাজি হয়নি। তাই আমি বললাম যে পরে আমি আবার ক্যামেরাটা সরিয়ে নিয়ে বললাম তোমাকে আর দেখা যাচ্ছে না, এইভাবেই নিচ্ছি। আমি একটা বই পড়ছিলাম, নিঃসঙ্গতার 100 বছর। ভীষণ ভালো বইটা, কিন্তু একটানা আমি পড়তে পারছি না। আসলে পড়ার অভ্যাস নষ্ট হয়ে গেছে ফেসবুক ইউটিউব আসার পরে। সত্যি কথা বলতে আগের মতো, আগে যেরকম একটা বই ধরেছি মানে কন্টিনিউয়াসলি পড়তাম, সে আমার ফাইনাল পরীক্ষা হোক, আমার যে পরীক্ষাই হোক, আমার বইয়ের, আমার একটা মোটা যেই ইংলিশ গ্রামার বই থাকে তার ভিতরে আমার একটা গল্পের বই থাকবেই হুমায়ূন আহমেদের। সেই ব্যাপারটা এখন আর নাই আর কি। আমি জানি এটা অনেকের সাথেই হয়। আমাদের খুব ভালো অভ্যাস ছিল, আমরা তো শুরু থেকেই ফেসবুক ইউটিউবের যুগে না, এখনকার বাচ্চারা যেরকম ওদের বই পড়ার অভ্যাস হওয়ানোটাই খুব টাফ প্যারেন্টসদের জন্যে। কমপ্লিটলি ভূমিকাটা প্যারেন্টসদের নিতে হবে। যদি তারা চায় যে তাদের ছেলে মেয়ে বই পড়া শিখুক, বই পড়ে জানুক, তাহলে স্টেপটা তাদেরকেই নিতে হবে, আদারওয়াইজ পসিবল না। কারণ ওরা জন্মিয়েই ইউটিউব দেখছে, ফেসবুক দেখছে, মায়ের হাতে মোবাইল দেখছে, বাপের হাতে মোবাইল দেখছে, তো সম্ভব না। আমাদের সময়টা এমন ছিল না, আমরা অনেক দিন পর্যন্ত ফেসবুক ইউটিউব এইসবের ঝামেলা ছাড়াই কাটিয়েছি। ইনস্টার রিল দেখে, ফেসবুকের রিল দেখে দেখে সময় কাটাইনি। বই পড়ার একটা সুযোগ পেয়েছি আমরা, স্কুল কলেজে বই নিয়ে কথা বলার মতো একটা এনভায়রনমেন্ট পেয়েছি, যেটা এখনকার বাচ্চারা চিন্তাই করতে পারে না। এবং বই তাদের কাছে সবচেয়ে বোরিং। মানে অদ্ভুত লাগে যে আমি যদি এখনকার বাচ্চাদের কি বলবো, আমি যদি এখনকার সময়ে অনার্স পড়া, যে সবে অনার্স পড়ছে তাকেও যদি বলে যে এই গল্পের বইটা পড়েছো বা পড়নি কেন কোনো গল্পের বই, অবাক হয়ে তারা কোশ্চেন করে। আমি এরকম অনেক দেখেছি, আমার কাজিনকেই দেখেছি, অবাক হয়ে তারা কোশ্চেন করে যে মানে পড়ে কী লাভ, একটা গল্পের বই পড়ে কী লাভ আছে। ভালো একটা গান শুনে, আমার কাজিন আছে এরকম যে গান শুনে কী লাভ আপু, তুমি সারাক্ষণ গান শোনো কেন, গান শুনে কী লাভ। মানে লাভ ক্ষতির বিষয়টা এত বেশি চলে এসছে, অথচ কন্টিনিউয়াসলি তারা রিলস দেখছে, জানি না এতে কী লাভ হচ্ছে, ইউটিউবে পড়ে থাকছে। যাই হোক, যুগ যেরকম সেরকম করেই বাচ্চারা বড় হবে, কিন্তু সেই বড় হওয়াটা যদি খারাপ হয় সেটা আটকানোর জন্য অভিভাবকদের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে হয়। আমি যেহেতু বাচ্চাদের সাথে সরাসরি রিলেটেড, কারণ আমি ওই সেক্টরেই কাজ করি, আমি অনেক অভিভাবকের কথা শুনি যে আমার বাচ্চা ফোন ছাড়া থাকে না, আমার বাচ্চা ফোন না দিলে বাসায় ভাঙচুর করে। সেদিনই আমার একটা স্টুডেন্ট আসছে যে আমার বাচ্চা, তার অভিভাবক বলছে যে আমার বাচ্চা ফোন না দিলে ভাঙচুর করে। তো আমি বললাম যে আপনি কি ফোন ছাড়া থাকেন বাচ্চার সামনে? আমি যেই কাজ করি না সেই কাজটা আমি আমার বাচ্চাকে বলতে পারি না যে তুমি এটা করো না, শুনবে না বাচ্চা সেটা। This is normal, এটা বাচ্চা শুনবে না। আপনি ছাড়ুন অভ্যাসটা, তারপরে বাচ্চাকে বলুন। যাই হোক, আমি অনেক জ্ঞানের কথাবার্তা বলছি, এগুলো সবাই জানে, শুধু মানে না। আসলে জানে না এমন তো না, এগুলো সবাই জানে। তো আমি এখানে বসেছি, কিছু চুড়ি, স্টিল টাইপের কিছু চুড়ি যেগুলো ডিসকালার হয়ে গেছে। আর আমার যা কাজ রিসাইক্লিং করা, আমি কোনো কিছুই ফেলে দিতে পারি না। তো আমি কি দিয়ে করব আসলে, বেশ কিছুদিন আগে তো আচ্ছা ইয়ে নিয়ে বসে গেছি, মায়ের উল নিয়ে চলে আসছি, বেশ কিছু কালারফুল। মেবি এখানে আমি বেগুনি, ডার্ক বেগুনি রঙটা আর হলুদ রঙটা ইউজ করছি। আমি জানি না ভিডিওতে আমি ভালো করে দেখাতে পেরেছি কি না চুড়িগুলো পরে কেমন হয়েছে, কিন্তু আমি পরেও গিয়েছিলাম আমার অফিসে এবং সবাই খুব বলছিল যে দেখে বোঝাই যাচ্ছে না যে এটাতে তুমি নিজে কিছু করেছ, খুব সুন্দর হয়েছে। আসলেই বেশ ভালোই হয়েছিল। এভাবে আমি করি। আপনারা দেখবেন বাসায় যখন সিটি গোল্ড হোক বা সিলভার জুয়েলারি হোক, চুড়িগুলো যখন <clears throat> discolour হয়ে যায় না, আমরা ফেলে দিই। কিন্তু ওইটার উপর যদি আপনি আলাদা কিছু করতে পারেন, আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে সহজ হচ্ছে কোনো উল পেঁচিয়ে নেওয়া অথবা কোনো কালারফুল কাপড় পেঁচিয়ে নেওয়া। আপনি যদি কাপড় দেন তাহলে ওর উপরে যদি চুড়িটা মোটা হয় তাহলে অন্য কোনো ডিজাইন করতে পারেন, আর চুড়িটা যদি এমনি থাকে তাহলে কোনো স্টোন বসাতে পারেন। আদারওয়াইজ শুধু চিকন চুড়ি হলে উল বসালেই এনাফ, অনেক সুন্দর লাগে। আমি সম্ভব হলে শর্ট একটা ভিডিও দেবো এটার, যে চুড়িগুলো কত সুন্দর হয়েছে। আর অ্যাজ ইউজুয়াল আমি রাতে গাছে পানি দেই ঘরেরগুলো, কারণ আমার মনে থাকে না। তো এতটুকুই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আশা করি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। টাটা।